রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সূরাকে কোরআনের হৃৎপিণ্ড বলেছেন। শুধু তাই নয়, মহান আল্লাহ নবীজির রিসালাতের সত্যতার ব্যাপারে এই সূরায় শপথ করেছেন। আল্লাহর অস্তিত্ব, একত্ব এবং সৃষ্টির বিষয় কোরআনের এই অংশে বিশেষভাবে উল্লেখ রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মক্কায় অবতীর্ণ সূরা ইয়াসিন পবিত্র কোরআনের ৩৬তম সূরা। এখানে আল্লাহর একত্ববাদ ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। অংশীবাদের সমালোচনা, পৌত্তলিকদের অমরতা, অবিশ্বাসীদের কূটতর্কের উল্লেখ করে ইসলামের সত্যতা ও কিয়ামতের পুনরুত্থানের বর্ণনা রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত এই সূরা পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজা উন্মুক্ত থাকবে। রোদ, তাপ ও বিপদাপদ নিরসন, মুমূর্ষু ব্যক্তির মৃত্যু যন্ত্রণা লাঘব এবং মৃত ব্যক্তির শান্তির জন্য তার কবরের পাশে এ সূরা পাঠ করা হয়। সূরার শুরুতে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সত্যতার ব্যাপারে কোরআনে শপথ করেছেন। এরপর কুরাইশ কাফেরদের আলোচনা করা হয়েছে। এখানে এমন এক জনপদের আলোচনা করা হয়েছে যারা একে একে তিনজন নবীকে মিথ্যা প্রতিপন্ন করতে চেয়েছে। আল্লাহ সেই জনপদের হেদায়েতের জন্য নবী পাঠানো সত্ত্বেও তারা হেদায়েতের পথে চলেনি। তারা একে একে তিনজন নবীকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে। তখন এক ব্যক্তি দৌড়ে সে সম্প্রদায়ের লোকদের কাছে আসেন। মুফাসসিররা বলেন, তার নাম ছিল হাবিবে নাজ্জার। তিনি বলেন, নবীদের পীড়ন করলে আল্লাহর আযাব নেমে আসতে পারে। তিনি তার সম্প্রদায়কে সতর্ক করে তাদের নবীদের অনুসরণ করার পরামর্শ দেন। এরপর সবার সামনে নিজের ঈমান আনার ঘোষণা দিলে সবাই তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে। আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের নিয়ামত প্রত্যক্ষ করার সুযোগ পাওয়ার পর হাবিবে নাজ্জার তার সম্প্রদায়ের জন্য আফসোস করে। তখন তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে, আল্লাহ যে আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমাকে সম্মানিত ও সৌভাগ্যবান করেছেন, আমার সম্প্রদায় যদি তা জানত। BIJOY TV news desk.